আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, পবিত্র মাহি রমজান, আমিন ভালো আছি। আপনারা সবাই ইনশাল্লাহ সবাই ভালো আছেন, কারণ এই রমজান মাসে কেউ খারাপ থাকতে পারে না। আল্লাহর পবিত্র একটা দিন, সবাই ভালো থাকবে দোয়া করি। তারপরে কিছু কিছু মানুষ আমরা খারাপ থাকলেও বলতে হয় না যে আমরা ভালো নেই, কারণ আল্লাহ নারাজ হয়। আজকে হচ্ছে চার রোজা, তো রোজা কার কেমন কাটতেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দোয়া করি ভালোই কাটুক। তো আমি সকাল সকাল একটা কাজে বের হয়ে গেছিলাম, ভালো আপনাদের সাথে শেয়ার করি। ওখান থেকে আসার পথে আমি মোড়ে নামছিলাম, দেখি আমার আম্মুর দাঁড়াইছিল আমার জন্য মোড়ে। তো ওকে নিয়ে আসে বললাম, আমার আম্মুকে বাসায় পাঠিয়ে দিলাম। বাজারে যাচ্ছিলাম, ভাবছিলাম আজকে হচ্ছে বাইরে থেকে, আমি বাইরে থেকে নিয়ে নিই, ঘরে হচ্ছে ব্যস্ততার জন্য বানানো হয় না, বুট বাগাতে হয়, আর বাইরে থেকে খালি হচ্ছে ভাজা পোড়া কেনা হয়, মানে সময় হয় না অতটা আর কি। দেখা যায় নামাজ পড়ে তারপরে কোরআন পড়ে হচ্ছে সময় আর পাওয়া যায় না কাজ করে। তো যাই হোক, অনেকগুলা আনারস নিয়ে নিলাম। তারপরে যাওয়ার পথে দিয়ে ছোটো ভাইটা কাজ করতেছিল, এটা একটা ছোট্টখাটো কারখানা। তো ওই ভাইটার সাথে হচ্ছে কথা বলতেছিলাম, ডাকছিল আমাকে, বলতেছিলাম কিরে বিয়ে করবি না? ওর বলে বিয়ে ঠিক হয়েছে। ভাবা যায়, একটুকু একটা ছোট বাচ্চা, ওর বিয়ে ঠিক হয়েছে। আসলে যা আর কি হয় না বুঝলে। তো যাই হোক, দোয়া করি ভাইটা বিয়ে হোক, আলহামদুলিল্লাহ সুখে সংসার করুক। বেশি দিন না, এক দুই মাস পরে বিয়ে হয়ে যাবে। তো কথা বলার পর আমি আমার আম্মুকে নিয়ে চলে যাচ্ছিলাম, যে বাজার টাজার করে হচ্ছে ইফতারি কিনে অনেক কিছু কিনে হাঁটতে পারতেছিলাম না। আর তার হাত ভরা তো আইসক্রিম ওইটা সেটা নিয়ে গেছে। আমি আজকে আবার পায়ে অনেক ব্যথা পেয়েছিলাম, সেই ব্যথাটা হচ্ছে জানি না হচ্ছে আমি কোন ধ্যানে থাকি, আসলে কিছু কিছু ধ্যান চিন্তা আমাকে ছাড়ে না, আমি ছাড়তে চাইলেও কী হবে। তো কখন কীভাবে ব্যথাটা পেলাম টের পাইনি, এখন টের পাচ্ছি। তো তার জন্য আগে থেকে হচ্ছে মলম একটা কিনে নিয়ে আসলাম, আমি জানি কী হবে অবস্থা। আর আমার কিছু হলে দৌড়ানোর মতো ওরকম মানুষও নেই, আমারটা আমারই করতে হবে। তো তার জন্য আম্মুকে নিয়ে রিক্সাতে চলে আসছিলাম। আর সেও ঘুরতেও অনেক পছন্দ করে। এই যে বাসায় আসার পর হচ্ছে এই ইফতারি দেখা যায় অল্প, এগুলো আমরা যখন মা খাই না, আমার সবচেয়ে বেশি অনেক মানুষ দেখি আলাদা আলাদা করে ইফতারি নিয়ে খায়, আসলে যার যেরকম, কিন্তু আমার ওভাবে ভালো লাগে না। একসাথে বসে খাওয়া একটা সুন্নত, যার যেভাবে ভালো লাগে এটা বলে লাভ নেই, কিন্তু আমি মনে করি একসাথে বসে একটা খাওয়া সুন্নত। তো ওখানে অল্প করে রেডি করতেছিলাম, আর হচ্ছে আনারসও কাটতেছিলাম। রে ভাই, এই আনারসে কি ধাক, একটু খাওয়ার পরে জিবলা চলে গেছে।
এতগুলো কিনে কি করলাম, রাইখা দিছি ঘরে, খাওয়ার মতো মানুষও নেই। আমাদের আমাদের ঘরের ভিতরে ইফতারি কমই খাওয়া পড়ে, আমিও বেশি খাই না, ঘরের ফ্যামিলিও কম খাই ইফতার। মানুষ বেশি হলে কহ গ্যাস্ট্রিকের জিনিস তো, কিন্তু রহমতের জিনিস আল্লাহ মাফ করে, কিন্তু কম খাওয়া হয় এমনি। তো তারপরও হচ্ছে বানাইতে হয়, অল্প অল্প করে করতেছিলাম, তারপরও কম পড়তেছে। ভাবতেছিলাম যে এগুলো খাবে কি, অনেকগুলো থাকে, মানে ভাব মানে বললে ভাববেন যে হচ্ছে।
বিপদ কার কই আসে না। আসলে আজকে এরকম একটা ব্যথা পাইছি, সে ব্যথা থেকে আমি বুঝতে পারিনি এতটা ব্যথা হয়ে যাবে। উষ্টা খেয়ে নিয়ে ব্যথাটা হচ্ছে কিভাবে কি হলো বুঝলাম না। ব্যথার জন্য আমি নামাজ পড়তে যেতে পারিনি, পরে বাইরে গিয়েছি নামাজ পড়তে। বাইরে যাওয়ার পর এখন বাসায় আসার পর আমি আর কিছু টিকতে পারতেছি না ব্যথায়। তো মলম দিলাম, বরফ দিয়ে হচ্ছে বাইধা রাখছি, মানে ভিতরে থেকে রগটা।